আয়ুর্বেদে নিমগাছকে বলে প্রকৃতির ফার্মেসি। প্রায় ৫,০০০ বছর ধরে ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসায় নিম এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। নিমগাছে আছে ১৩০টির অধিক অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। সাউথ চায়না মর্নিং পোস্টের ভারতীয় প্রতিবেদক নিতা লালা লিখেছেন, জীবদ্দশায় তিনি তার দাদুকে কখনও টুথপেস্ট বা টুথব্রাশ ব্যবহার করতে দেখেননি। নিজেদের উঠোনের নিম গাছের ডাল ভেঙে নিয়ে তা দিয়েই প্রতিদিন দাঁত মেজে নিতেন নিতার দাদু। ইমিউনিটি বাড়াতে তিনি কখনও নিমের পাতা চিবোতেন, মাথায় নিমের তেল মাখতেন, আবার মশামাছি তাড়াতে নিম গাছের বাকল সেদ্ধ পানি ঘরে ছিটিয়ে দিতেন। নিতার দাদুর বয়স হয়েছিল ৯-৩ বছর। আয়ুর্বেদ বিশেষজ্ঞরা শতাব্দীর পর শতাব্দী নিমকে বিশ্বের সবচেয়ে বহুমুখী ঔষধি গাছ হিসাবে প্রচার করেছেন। এটি এমনই এক উদ্ভিদ যার প্রতিটি অংশ কোনো না কোনোভাবে উপকারে লাগবেই। দিল্লিভিত্তিক আরেকজন যোগব্যায়াম এবং আয়ুর্বেদ বিশেষজ্ঞ বিবেক আচার্য দিয়েছেন আরও চমকপ্রদ তথ্য। তিনি বলেন, নিম অ্যান্টিঅক্সিডেন্টের একটি সমৃদ্ধ উৎস, যা ক্যান্সার নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখতে পারে। ভ্রমণের সময় কিংবা সচরাচর নিমগাছ পাওয়া যায় না এমন স্থানে গেলে শুকনো এবং গুঁড়ো করা নিম সাথে রাখার পরামর্শ দিয়েছেন বিবেক। নিমের গুঁড়া দীর্ঘদিন ভালো থাকে বলে জানান এই বিশেষজ্ঞ। ভারতীয় উপমহাদেশ ছাড়িয়ে নিমের কদর এখন সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে। নিমগাছ রোপণ করা হচ্ছে বিভিন্ন প্রান্তে। তবু যেসব দেশে নিম গাছ জন্মে না, সেখানেও এখন অনলাইনে নিমের সাপ্লিমেন্টস এবং বিভিন্ন ওষুধ মেলে। নিম ক্যাপসুল, টিংচার, গুঁড়া, প্রসাধনী, তেল, ক্রিম, শ্যাম্পু, মাউথওয়াশ, টুথপেস্ট, নিমের উপস্থিতি এখন ব্যাপক। আধুনিক গবেষণাও নিমের স্বাস্থ্যগত দিকগুলোকে হাইলাইট করেছে। ১৯৯২ সালে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের একটি রিপোর্ট নিমের ঔষধি এবং অন্যান্য গুণকে বৈশ্বিক স্বীকৃতি দেয়। ভারতের যোগা এবং আয়ুর্বেদ বিশেষজ্ঞ ভারতী রাঘব নিমের উপকারিতা নিয়ে বলেন, নিমের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য একে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের বিরুদ্ধে কার্যকর করে তোলে। আয়ুর্বেদ গ্রন্থে বর্ণনা করা হয়েছে নিম কিভাবে চর্মরোগ, চুলের সমস্যা, ক্ষত নিরাময় করে, ক্ষুধা ও হজমশক্তি বাড়ায় এবং বমি ভাব দূর করে।